দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। আমরা আসছি এখন মেসার্স হক এগ্রো ফার্মে। দেখতে পাচ্ছেন ভিডিওতে প্রথমে শুরুতে আম আম অলরেডি আস্তে আস্তে গাছে আমের আম পাকতে শুরু করেছে। তারাও কিছু কিছু আম ইতিমধ্যে বিক্রি করছেন প্রতিদিন। তো আমি আগে দেখিয়েছিলাম আপনাদেরকে কাঁচা আম, হয়তো তখন মাত্র আমের ফলন এসেছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখন সবগুলো গাছে গাছে প্যাকেট করা হয়ে গেছে এবং আমগুলো প্রত্যেক গাছ থেকে প্রত্যেকদিন অল্প অল্প মানে আম তোলা হয়। এখানে অবশ্য জোয়ারের পানির জন্য সামনের দিকে আগাতে পারছি না, কিন্তু দূর থেকে যাই পারি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আবার দেখলাম মালটা গাছে কিন্তু আবার মালটার ফলন এসেছে। এই যে এগুলো হলো মালটা, এগুলো মালটা। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরই লাগছে বাগানটা। এখান থেকে আম বিক্রি হচ্ছে প্রতিনিয়ত, প্রত্যেক দিন। আজকে আমি আসলাম, আমি কিছু আম নিব। তবে এখনও পর্যন্ত মানে বেশি করে বিক্রি করার মতো ফলন হচ্ছে না, যেহেতু অল্প অল্প আম পাকছে গাছে। এই ডেইলি হয়তো বা পাঁচ কেজি দশ কেজি এই টাইপসের বিক্রি হচ্ছে। আগামী হয়তো বা কোরবানির পরে প্রত্যেকটা গাছ থেকে প্রচুর আম পাড়া হবে, তখন বিক্রি করা হবে। তো যেটা বলছিলাম, পানির কারণে হয়তো সামনে যেতে পারছি না, এরপরও আমি দূর থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন এই ভিডিওর মাধ্যমে মেসার্স হক এগ্রো ফার্মে আমের যে ফলন। পুরো এরিয়াটাই হচ্ছে আমের বাগান। এখানে আপনার আম্রপালি, কাটিমন, আমেরিকান কিউজাই, থাইল্যান্ড থাইল্যান্ডের আম প্রচুর ফলন হয়েছে এই বাগানে। আজকে বৃষ্টির কারণে, বৃষ্টির পানি কারণ পানির বেশি হওয়ায় ভিতরে যাওয়া যাচ্ছে না, কারণ ভিতরে আবার ঝোঁকও থাকতে পারে। অবশ্যই এরা বলছে কি ঝোঁক নেই, এরপর দূর থেকে দেখাচ্ছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আমের চারাও বিক্রি করা হচ্ছে। মানে শুধু আমের চারা না, আমের কলম, মালটা এবং লিচু এগুলো বিক্রি করা হচ্ছে। এখান থেকে প্রচুর গাছ ইতিমধ্যে বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো বিক্রি করার জন্য রাখা হয়েছে আমের কলম। এখান থেকে বোয়ালখালী এলাকার বিভিন্ন কৃষক এসে অথবা যারা শৌখিন বাগান করেন তারা এখান থেকে নিয়ে যাচ্ছেন। রাস্তার দুই ধারে পেঁপে পেঁপে বাগান আপনারা দেখতে পাচ্ছেন। সামনে সামনে দিয়ে ঢুকতে হয় মেসার্স হক এগ্রো ফার্মে। একদম আপনি ঢোকার মুখ থেকে আপনি আম দেখতে পারবেন। এই দেখেন, এইটা ঢোকার মুখেই তোকায় তোকায় আম ধরে আছে। দেখতে অনেকটা একদম ছোট ছোট গাছ, কিন্তু মাশাআল্লাহ ফলনটা অসাধারণ হয়েছে।
দেখেন আপনারা গাছে আম ধরে আছে, এগুলো এখনও পাকে নাই, এখনও কাঁচা আমরুপালি। এই আমরুপালি কথা কি বলবো, অসাধারণ, মানে এত মিষ্টি। আমরা বাগান থেকে নিয়ে যাই, বাজার থেকে আর আমরুপালি কিনি না, কারণ এখানকার এই আমগুলো ফরমালিন মুক্ত, কোনো ধরনের ফরমালিন নেই, ফ্রেশ। দেখেন প্রত্যেকটা আমকে প্যাকেট করা হয়েছে। এটা হচ্ছে এই বাগানের সবচাইতে দামি আম, আম গাছ। এই জাতের নাম হলো, এই গাছের আমের জাতের নাম হলো আমেরিকান কিউজাই। এটা সবচাইতে দামি আম এই বাগানের মধ্যে, এবং এখানে বেশি গাছ নাই এই আমের, কয়েকটা মাত্র গাছ আছে। দেখেন, দেখে মনে হচ্ছে পেকে গেছে, আসলে এখনও পাকে নাই। মানে এটার কালার কালারটা এরকম, আস্তে আস্তে পাকলে আরও অনেক বেশি হলুদ আকার ধারণ করবে। উপরে দেখেন আরেকটা কিউজাই আম এখানে ধরে আছে, বাকিগুলোতে প্যাকেট করা আছে। তো যেটা বলছিলাম, আপনারা চাইলেই কোরবানির পর এখানে আসতে আসতে পারেন এবং এসে এখান থেকে আপনারা আম নিয়ে যেতে পারেন। যেহেতু কোরবানির পর কিন্তু এখানে আপনার বাণিজ্যিকভাবে আম বিক্রির জন্য আপনার ওনারা প্রস্তুত। তো দেখেন এই ছোট ছোট গাছগুলোর মধ্যেও অনেক আম ধরে আছে। আবার আম গাছের পাশে কিন্তু পেয়ারা বাগান, এটা হচ্ছে থাই পেয়ারা। তা এখান থেকে চাইলেই পেয়ারা দিনে পেয়ারা নিতে পারেন। আমার পাশে একটা ছোট্ট একটা আম গাছ দেখতে পাচ্ছি, দেখেন এখানে প্রচুর আম ধরে আছে। এগুলো পাকলে সব বিক্রি করা হবে। আরও ভিতরে আপনার কাটিমন কাটিমন আমের গাছ আছে। পানির কারণে আমি ভিতরে ঢুকতে পারছি না বলে দেখাতে পারছি না। আগে হয়তো বা আপনাদেরকে দেখিয়েছিলাম, এখন দেখানোটা সম্ভব হচ্ছে না, কারণ এখানে পানি ডিঙিয়ে কাদা ডিঙিয়ে যাওয়াটা সম্ভব হচ্ছে না। এই যে এখানে আবার রাস্তার ধারে রাস্তার ধারে যে আম গাছগুলো আছে এগুলোতেও কিন্তু প্রচুর আমের ফলন হয়েছে। মানে ওইগুলো আপনার প্যাকেজিং করা হয়েছে। আমি একটু দেখাই, এখানে একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন সবুজ, চারদিকে সবুজ ঘাস, আবার এই ঘাসের পরে কিন্তু আম বাগান, আবার আম বাগানের পাশাপাশি এখানে কিন্তু আপনার পেঁপে বাগানও আছে, দেখতে পাচ্ছেন। এগুলো আম। এটা পুকুর ঘাট। আপনার যদি ইচ্ছা হয় এসে এই পুকুর ঘাটে এসে কিছুক্ষণ সময় কাটাতে পারেন পরন্ত বিকেলে। আমরা এখন পরন্ত বিকেলে আসছি, খুব নিরিবিলি পরিবেশ। এই পুকুরটা হচ্ছে মিনারুল হকের, ওনার পরিবারের। আর আম গাছের পাশাপাশি দেখেন এখানে পেঁপেও ধরছে। একটা অসাধারণ একটা প্লেস। আসলে না আসলে, আপনারা যদি না আসেন, স্বচক্ষে না দেখেন, তাহলে হয়তো বা আমার বর্ণনায় বা দেখানোর মধ্যে অনেকটা ফারাক থেকে যাবে। এটা হচ্ছে আমাদের ইমন ভাই, লুঙ্গি পরা, কিন্তু ইমন ভাই <laughs> এটা ওই বাগানে কাজ করতেছেন তো ওই জন্য। আবার পাশে আছেন জেলা পরিষদের ইসমাইল ইসমাইল আসছে। ইসমাইল, কি জন্য আসা হয়েছে এখানে?
আমি আছি এই তো আম বাগান দেখতে এসেছি, তারপরে পেয়ারা বাগান।
হুম,
আজকে ফ্রেশ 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 দুধের জন্য আসছি মূলত।
আজকে আজকে নিয়ে যাওয়ার কি কি উদ্দেশ্য উদ্দেশ্য আসে, কি নিয়ে যাবে? আবার এখানে কিন্তু কোরবানির কি গরু আছে না?
গরু আছে।
ইসমাইল গত বছর কিন্তু কয়েকটা গরু নিয়ে গেছে, এখন আজকে গরুর দুধ নিয়ে যাবে, হয়তো আর কয়েকদিন পরে সে গরু নিয়ে যাবে। তো ইমন ভাইয়ের কথা বলতেছিলাম, লুঙ্গি পরছে তো লজ্জায় সামনে আসতে যাচ্ছে না, ওনাকে আমি আর আনতেও চাচ্ছি না। কোনো সময় প্যান্ট শার্ট পরলে তখন আনবো। এই দেখতে পাচ্ছেন এগুলো রাস্তার পাশে এই আমগুলো দেখেন প্যাকেজিং করা, তোকায় তোকায় ধরে আছে। যেটা বলছিলাম, হয়তোবা আমার বর্ণনায় যেটা আপনারা শুনতে পাচ্ছেন তার চাইতে অনেক বেশি সুন্দর, কারণ প্রকৃতিকে বর্ণনা করার মতো এখনও কবিরা পর্যন্ত কি প্রকৃতির কাছে হার মানে। সুতরাং আমার বর্ণনায় হয়তো বা কি পুরা আপনার দৃশ্যটা আমি তুলে ধরতে নাও পারি। তো আপনারা চাইলে কিন্তু কোরবানির পর এখান থেকে এসে আম কিনে নিয়ে যেতে পারেন, একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনারা আপনাদের লস হবে না, লাভই হবে। এবং এখানে যারা একবার আসছেন তারা পরবর্তীতে ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে সবাই আসছেন। আমার এই ভিডিও দেখেও কিন্তু অনেকেই এখানে আসছেন, অনেকেই ওনাদের ফেসবুক পেজ আছে মেসার্স হক এগ্রো ফার্ম বাংলা সার্চ দিলে আপনারা পাবেন, ওইখানে নক করে ওনাদের নাম্বার নিয়ে এখানে আসছেন। তো আশা করছি আপনারা সবার ভিডিওটা দেখে ভালো লাগছে। তো পরবর্তীতে আম পাকলে আবার আম যখন গাছ থেকে যখন আম পারবে সেই মুহূর্তের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।